ভীষণ মজার, ভীষণ হাসি খুশি ছবি। তো তার জন্য মানুষ আর কি নিজেদেরকে রিফ্রেশ করতে, আমি আগেও বলেছি আবারও বলছি যে রিফ্রেশ করতে অবশ্যই আমার মনে হয় ঈদের দিন আসা উচিত। আর অবশ্যই বলবো সবাইকে দেখতে, সপরিবারে দেখার মতো ছবি।
কমেডি কমার্শিয়াল ছবি, এটা আমারও প্রথম ছবি এরকমভাবে, এই এরকম ধরনের ছবি এর আগে করিনি। তো আশা করি সবাই মজা পাবে <clears throat> এবং আগের ছবির মতোই আট থেকে আশি সবাই এসে ছবিটা এনজয় করবে, এটুকু তো বলতে পারি।
কৃষ্ণেন্দু প্রচণ্ড ভালো একটা স্ক্রিপ্ট প্রেজেন্ট করে, সবসময় করে। স্ক্রিপ্টটাকে ফলো করলেই ব্যাস অনেক কিছু বলে, মজার মোড়কে অনেক অনেক কিছু বলে, সেটা শুনতে গেলে বা বুঝতে গেলে hangama ডট কমটা তো দেখতেই হবে।
হাসি ঠাট্টা মজার ছবি, একসঙ্গে দেখতে যাবো, আনন্দ করব, আর কি এক্সাইটমেন্ট অনেক টপ।
দারুণ, এরকম ছবি তো আমি চাই যে আরো হোক, একদম রমকম, খুব লাইট হার্টেড একটা ছবি। আর আমি একবারে ক্লাউড নাইনে, কারণ ছবি দেখতে সবসময় খুব ভালো লাগে, আর একটা মজার ছবি অনেকদিন পরে, একদম মানে কিছু ভাবনা চিন্তা নেই, জাস্ট একটা রিল্যাক্সে বসে একটু এরকম মানে কি বলবো ঘটি বাঙালি এই এইরকম না গল্পটা।
So I'm very, very excited to see it and see their amazing work. And yeah, I'm happy to be here.
Comedy ছবি আমার দেখতে মজা লাগে, তবে genuine comedy is it's a very difficult job, মানে প্রপোজিশন অল টুগেদার আর কি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট।
ঘটি বাঙাল নিয়ে সংঘাতের ছবি, কিন্তু সংঘাত বলা উচিত না, এটাকে খুনসুটি বলবো আমি। আর আমাদের ছোটবেলায় ঘটি বাঙালের এই ক্ল্যাশটা বা ওই খুনসুটিটা যতটা তীব্র ছিল, এখন তার থেকে অনেক পেলব হয়ে এসছে। কিন্তু স্টিল আমরা যারা ওই ছোটবেলা ওই পরিবেশে বেড়ে উঠেছি, তাদের কাছে নস্টালজিয়ার মতো কাজ করে, এবং যারা আজকে আমাদের বয়সে বা আমাদের পৃথিবীতে ওই পুরনো দিনটাকে ফিরে পেতে চাইবে, তাদের কাছে আরও ভীষণভাবে ওই পুরনো মানুষগুলোকে ফিরে দেখা।
I hope ছবিটা খুব ভালো হবে, হতেই হবে, কিছু করার নেই, কেন এত ভালো মানুষরা সবাই রয়েছে।
হ্যাঁ, আমার তরফ থেকে বেস্ট উইশেস। আমি চাই খুব ভালো হোক, আর আমরা সবাই, এটা আমার রিকোয়েস্ট, আমরা সবাই বাংলা সিনেমা দেখি, বাংলা সিনেমার পাশে আমাদের সবার থাকা উচিত। আর বনি কৌশানী তো লাইক ফ্যামিলি, ওমদার সাথেও আমি কাজ করিনি কিন্তু আলাপ আছে। তো আর তুলিকা দি তো আমার মা অনেকবার হয়ে গেছে, দুবার তিনবার হয়ে গেল। তো আমার তরফ থেকে বেস্ট উইশেস, আর আমি চাইবো যে খুব ভালো হোক মুভিটা, বক্স অফিসে অনেক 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 কালেকশন করুক।